কোনি থেকে এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো তোমরা যদি রেডি করতে পারো তো আশা করা যায় তোমরা এখান থেকেই কিন্তু কমন পাবে। তো দেখে নাও মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বাংলা কোনি সাজেশন। এক নম্বরে রয়েছে তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে, কোন প্রসঙ্গে কার মন্তব্য, উক্তিটির তাৎপর্য বিচার করো। তুমি বেঙ্গলকে ভালোবাসো না, কে কাকে এই কথা বলেছে, যার প্রতি এই উক্তি সে কি প্রমাণ দিয়েছিল। লড়াই করে তাকে হারাতে না পারলে কোনো দিনই তুই উঠতে পারবি না, কোন লড়াইয়ের কথা বলা হয়েছে, বক্তা কিভাবে লড়াই শেখাতে চেয়েছে। আপনি আমার থেকে চার হাজার গুণ বড়লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তা কাকে কেন এ কথা বলেছিল। ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল তা নিজের ভাষায় লেখো। কোনি উপন্যাসের কাহিনী অনুসারে স্বামীর সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। কোনির জীবনে প্রণবিন্দু ও বঞ্চনার বিরুদ্ধে কোনির জীবন সংগ্রাম আলোচনা করো। গুরুকে শ্রদ্ধেয় হতে হবে শিষ্যের কাছে, বক্তা কে, মন্তব্যটির প্রেক্ষাপট আলোচনা করো। আমি আপনার বোনকে সাঁতার শেখাতে চাই, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি উত্তরে কি জানিয়েছিল। রবীন্দ্র সরোবরে এক মাইল সাঁতার প্রতিযোগিতা, কোনি উপন্যাস অবলম্বনে সেই প্রতিযোগিতার বর্ণনা দাও। কম্পিটিশনে পড়লে মেয়েটা আমার পা ধোয়া জল খাবে, কোন প্রসঙ্গে কার এই উক্তি, এখানে বক্তার কোন মনোভাব প্রকাশিত হয়েছে। কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে বিষ্ণুধর চরিত্রটি আলোচনা করো। জাতির নৈতিক চরিত্র সুগঠিত না হলে সেই জাতির পক্ষে খেলাধুলায় সমর্থন করে তা আলোচনা করো। খিদ্দা এবার আমরা কি খাবো, এটি কার উক্তি, এই উক্তির আলোকে বক্তার চরিত্রের অসহায়তা কিভাবে ফুটে উঠেছে তা লেখো। জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কী ছিল, অভিযোগগুলির উত্তরে ক্ষিতীশের বক্তব্য কী ছিল। এই হচ্ছে তোমাদের মাত্র পনেরোখানা কোনি থেকে প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা খুব তাড়াতাড়ি রেডি করে নাও এবং নেক্সটে আরও যদি প্রশ্নের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমি ভিডিও বানিয়ে জানিয়ে দেবো।